আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে জানাবো দুই হাজার পঁচিশে বেতন সম্পর্কে, তো যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন। তো সার্বিয়া বর্তমান ইউরোপের অন্যতম এক অর্থনৈতিক একটি দেশ, বিশেষ করে তথ্য প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, নির্মাণ ও কৃষি এবং পর্যটক খাতে কর্মস্থান বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার বেতন কাঠামো কেমন হতে পারে সেটি নির্ভর করছে বিভিন্ন অর্থনৈতিক নীতিমালা, বিনিয়োগ প্রবাহ এবং শ্রম বাজার পরিবর্তনের উপর। এই নিবন্ধন আমরা আজকে এই বিস্তারিত আলোচনা করব। সার্বিয়ার বেতন কত দুই হাজার পঁচিশ, সার্বিয়ার সর্বোচ্চ বেতন কত এবং সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত সে বিষয়ে আজকে আলোচনা করব। তো আজকে আমাদের ভিডিওতে কি কি থাকবে? সার্বিয়ার বেতন কত দুই হাজার পঁচিশ, পেশাভিত্তিক গড়ে বেতন দুই হাজার পঁচিশ, সার্বিয়ার সর্বোচ্চ বেতন কত, সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত, সার্বিয়ার উচ্চ বেতনের চাকরি পাওয়ার উপায়। তো সার্বিয়ার বেতন কত দুই হাজার পঁচিশ? দুই হাজার পঁচিশ সালে সার্বিয়া গড়ের বেতন বিভিন্ন পেশা, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা এবং শিল্প খাত অনুযায়ী বিভিন্ন ভিন্ন হতে পারে। তবে সামরিকভাবে সামরিকভাবে দুই হাজার পঁচিশ সালের তুলনার বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সার্বিয়া দুই হাজার পঁচিশ সালে গড়ে মাসিক বেতন হতে পারে প্রায় সাতশো থেকে বারোশো ইউরো পর্যন্ত, তবে কিছু খাতে আরও বেশি হতে পারে। পেশাভিত্তিক গড়ে বেতন দুই হাজার পঁচিশ বিভিন্ন সেক্টর সার্বিয়ার গড়ে বেতন নিম্নরূপ হতে পারে। তথ্য প্রযুক্তি IT পনেরোশো থেকে চার হাজার ইউরো ইউরো পর্যন্ত, চিকিৎসা ও স্বাস্থ্যসেবা এক হাজার থেকে তিন হাজার ইউরো পর্যন্ত, নির্মাণ খাত সাতশো থেকে পনেরোশো ইউরো পর্যন্ত, পর্যটক হোটেল ও ম্যানেজমেন্ট ছয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো পর্যন্ত, কৃষিখাদ্য উৎপাদন পাঁচশো পঞ্চাশ থেকে এক হাজার ইউরো পর্যন্ত, শিক্ষা গবেষণা আটশো থেকে আঠারোশো ইউরো পর্যন্ত। সার্বিয়ার শ্রম বাজার অভিজ্ঞ এবং উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীদের তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। সার্বিয়ার সর্বোচ্চ বেতন কত? দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার সর্বোচ্চ বেতন নির্ধারিত মূলত মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর ভূমিকা গুরুত্বপূর্ণ। বড় কোম্পানির নির্বাহী কর্মকর্তা সব সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন। শীর্ষ বেতনের পেশা: সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডাটা সায়েন্স তিন হাজার থেকে সাত হাজার ইউরো পর্যন্ত, চিকিৎসক বিশেষজ্ঞ ডক্টর পঁচিশশো থেকে ছয় পঁচিশশো ইউরো থেকে ছয় হাজার ইউরো পর্যন্ত, ব্যাংকিং ইনভেস্টমেন্ট দুই হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো ইউরো পর্যন্ত, কোম্পানি সিইও উচ্চ পদের কর্মকর্তা পাঁচ হাজার থেকে দশ হাজার ইউরো পর্যন্ত, আইনি পরামর্শ উকিল দুই হাজার থেকে চার হাজার পাঁচশো ইউরো পর্যন্ত, প্রকৌশলী সিভিল মেকানিক ইলেকট্রিক্যাল পনেরোশো থেকে চার হাজার ইউরো পর্যন্ত। সার্বিয়া আন্তর্জাতিক সংস্থাগুলি চাকরি পেলে অথবা উচ্চ পর্যায়ে দক্ষতা থাকলে মাসিক পাঁচ পাঁচ হাজার ইউরোতে বেশি বেতন পাওয়া সম্ভব। সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত? সার্বিয়ার সরকার প্রতি বছর ন্যূনতম মজুরি নির্ধারণ করে থাকে, যা শ্রমিকদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক ভূমিকা রাখে। দু হাজার পঁচিশ সালে সার্বিয়ার সর্বনিম্ন বেতন কি হবে তা নির্ভর করবে দেশটির অর্থনৈতিক অবস্থার উপরে। ন্যূনতম প্রতি ঘন্টায় মজুরি ষাট থেকে পাঁচ ইউরো, ন্যূনতম মাসিক বেতন চারশো পঞ্চাশ থেকে ছয়শো ইউরো, সর্বনিম্ন বেতন চাকরি দুই হাজার পঁচিশ। গৃহকর্মী, পরিচ্ছন্নতা কর্মী চারশো পঞ্চাশ থেকে সাতশো ইউরো, সিকিউরিটি গার্ড পাঁচশো থেকে আটশো ইউরো, হোটেল রেস্টুরেন্ট কর্মী পাঁচশো থেকে এক হাজার ইউরো, কৃষি শ্রমিক চারশো পঞ্চাশ থেকে নয়শো ইউরো, গুদাম কর্মী, কারখানা শ্রমিক পাঁচশো থেকে এক হাজার এক হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। তো সার্বিয়ার ন্যূনতম বেতন চাকরির ক্ষেত্রে অতিরিক্ত সময় কাজ করলে এবং অভিজ্ঞতা বাড়লে বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। সার্বিয়া উচ্চ বেতনের চাকরি পাওয়ার উপায়। ভাষাগত ভাষাগত দক্ষতা, সার্বিয়ান ভাষা জানলে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তবে ইংরেজি জানলে IT, স্বাস্থ্যসেবা ও আন্তর্জাতিক কোম্পানির চাকরি পাওয়া সম্ভব। প্রয়োজনীয় দক্ষতা অর্জন, তথ্য প্রযুক্তি, প্রকৌশল ও চিকিৎসা পেশার দক্ষ হলে ভালো বেতনের চাকরি পাওয়া যায়। শিক্ষাগত যোগ্যতা, ইউরোপের দেশগুলিতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি থাকলে চাকরি পাওয়া সহজ হয়। অনলাইন আবেদন, বিভিন্ন জব পোর্টাল এবং কোম্পানি ওয়েবসাইটে নিয়মিত আবেদন করা উচিত। অভিজ্ঞ যোগাযোগ, পূর্বে অভিজ্ঞ থাকলে অবশ্যই পরিচিত মাধ্যমে রেফারেন্স পেলে দ্রুত চাকরি পাওয়া সম্ভব। ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আছে আমি মামুন, Visa News Msr এর পক্ষ থেকে আপনাকে স্বাগত।